দর্শক দেখেন 73,500 টাকাতে কিনলো 3 দাঁতের গাভী, সাথে একটা ষাঁড় বাছুর, দুধ বলছে 2 লিটার। তবে দুধ হচ্ছে খাওয়ানোর উপর ডিপেন্ড করবে। দেখেন এই গাভী এবং বাছুর 30-32 হাজার টাকা দাম হচ্ছে। আইডিয়া বাছুর
65,000 চাইছি।
দুধ হয় কেমন?
1.75 কেজি 2 কেজি এরম হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এর মধ্যে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ 7ই মার্চ 2025 রোজ শুক্রবার। আমরা আছি বরাবরের মতো বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আর আজকের এই হাট থেকে আপনাদেরকে জানাবো গাভী সহ বাছুর, মানে মা বাচ্চার কেমন কি দাম চলছে সেটাই তুলে ধরবো। অবশ্যই ভালো হতে চলেছে ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দর্শক আসেন আমরা জানি আজকে মা বাচ্চা কেমন দামে বেচা কিনা চলছে। কাকা আসসালামু আলাইকুম।
তাই কইছে যে কুড়িয়ে করছি নই
ও কাকা, আপনার বাড়ি গরু নাকি কিনা গরু?
না। হ্যাঁ
আচ্ছা কাকা, কয় দাঁত হয়েছে এটা গাভীটা?
হ্যাঁ,
গাভীটা কয় দাঁত হয়েছে?
জানিয়ে গেছে ভাই।
দাঁত দাঁড়িয়ে গেছে।
দাঁত ছেড়ে গেছে। আর বাছুর কি ষাঁড় বাছুর? ষাঁড় বাছুর।
4 বছর।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
চাইছি 62,000।
আচ্ছা কাকা, দুধ কেমন হচ্ছে বর্তমান?
দুধ ধরেন নর্মালে 1.25 সের হয়, বেশি হয় তাদের কাছে আমি 1.25 সের কইই দেবো।
আচ্ছা, কেমন কি দাম হচ্ছে বলেন তো?
দাম কয় যার যা খুশি সে তাই কয়, কেউ 50 কয়, কেউ 48 কয়, কেউ 45 কয়, যার যেরকম পছন্দ হয় সে সেরকম কয়, বুঝলেন না?
হ্যাঁ, কেমন হয়েছে এই বছর? ষাঁড় নিয়ে যাচ্ছে কত আপনার?
আমার ছাড়ার 50-এর উপরে যে বেচবো।
50-এর উপর। আচ্ছা দর্শক জানতে পারলেন যে আসলে কেমন দামে বিক্রি করবে। তবে কিন্তু গাভী এবং বাছুর দুটোর কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল। চাইছেন কত
চাচ্ছি 65,000।
গাই বাছুর? গাভীর দাঁত কয়টা?
গাভীর সদাত।
6 দাঁত। বাছুরটা কি বাছুর? ষাঁড় বাছুর?
হ্যাঁ, 60 বছর শাহিওয়ালের বাচ্চা।
শাহিওয়ালের বাচ্চা, শাহিওয়ালের কোরাস আর কি, কিন্তু বাচ্চাটার কোয়ালিটি অনেক ভালো। দুধও মনে হয় মোটামুটি হয় নাকি?
হ্যাঁ, হয় কেজি দেড়েক হয়।
1.5 কেজি হয়। 65 চাচ্ছেন, বেচা বিক্রি করবেন কত কি হলে?
জি, এ 7.50 8.50 হলে বিক্রি হবে।
দাম হচ্ছে কত হচ্ছে বলেন তো?
হ্যাঁ, দাম হচ্ছে। দাম হচ্ছে 52, 53, 54।
আচ্ছা দর্শক জানতে পারলেন এটা ষাঁড় বাছুর, বাছুরের কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর ছিল। গোলদার ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো আছি আল্লাহর রহমতে।
আচ্ছা, করে নিয়েছেন গাভী বাছুর আজকে?
দুটো আছে গাই বাছুর,
আচ্ছা, এই যে গাভীটা দেখতে পাচ্ছি এটা কয় দাঁত বয়স?
এটা দাঁত জাড়িছে কেবল,
কেবল দাঁত ঝাড়িছে। বাছুরটা কি বাছুর? বকনা।
বকনা বাছুর,
বাছুরের বয়স কতদিন?
10-12 দিন।
10-12 দিন। আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
65,000 চাইছি।
দুধ হয় কেমন?
1.75 কেজি 2 কেজি এরম হয়।
65 চাচ্ছেন, কত হচ্ছে দাম?
হ্যাঁ, দাম হচ্ছে 55, 52,
কত হলে ছাড়বেন?
60 হলে ছাড়িয়ে দেবো।
দর্শক জানতে বলে 60 হলে ছাড়বে। আর ওই আরেকটা না?
ওই আর
আচ্ছা, এই গাভীটার বয়স কয় দাঁত? হ্যাঁ, 4 দাঁত বয়স। আচ্ছা, এর সাথে বাছুর কি বাছুর? বকনা।
বকনা বাছুর। গাই বাছুর কত কি ছাড়ছেন?
65,000 চাইছি,
দুধ হচ্ছে কেমন?
65 চাইছি।
দুধ কেমন হচ্ছে?
দুধ ওইরাম 1.5 কেজি 7 পোয়া এরম হচ্ছে।
আচ্ছা, বেচা বিক্রি করবেন কত কি হলে?
60,000 হলে বেচে দেবো।
60,000। দাম কি হয়েছে এই পর্যন্ত?
ওই 60 বাইঙ্গ হচ্ছে, 7-8 হাজার এইরকম হচ্ছে।
60 ব্যাংকে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক, এই যে সেই গাই বাছুর প্রথম যেটা দেখালাম, এটা দাম দিচ্ছে। কত টাকা দাম দিচ্ছেন
বাড়ি মারা না, এই নেই তারাও ব্যাপারী।
ভাই? কত টাকা দাম দিচ্ছেন? কত টাকা দাম দিচ্ছেন?
ভাই বলা যাবে না, বললি
হ্যাঁ, বললি সমস্যা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাই বাছুর কি আপনার?
হ্যাঁ ভাই,
গাভীর দাঁত কয়খান?
গাভীর দাঁত দুইখান, বকনা বাছুর।
দুই দাঁত। আর বাছুর কি বাছুর? বকনা বাছুর। বাছুর কতদিন বয়স?
এই 7-8 দিন,
7-8 দিন। দুধ কেমন পাচ্ছেন বর্তমান?
এই আধা কেজি 1 কেজি,
আচ্ছা, কত হলে ছাড়া নিয়ে আছে ভাই?
ওই 50 এক 50।
দাম হচ্ছে কেমন?
দাম হচ্ছে 45 46 এরকম।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এই গাভীটা হচ্ছে কি জাত মূলত?
এটা পাকিস্তানি জাত।
আচ্ছা, এর সাথে বাছুর হচ্ছে না?
হ্যাঁ, বাছুর
বাছুর কতদিন বয়স?
প্রায় 1.5-2 মাস হয়।
60 বছর। আচ্ছা, গাভীটার দাঁত কয়খান হয়েছে?
দাঁত ঝাড়িয়ে গেছে কেবল।
দাঁত ঝেড়ে গেছে। কেমন কি দুধ হচ্ছে ভাই বর্তমান?
তো আমার কিনা গরু তো কয়ে দিছে 1.5 কেজি 2 কেজি হয়।
হ্যাঁ, 1.5 কেজি 2 কেজি বলে দিছে, কিন্তু আপনি এখনো দহন করেননি, জানেন না।
না, আমি ওরা দাম চাচ্ছি তো 85,
কেমন কি দাম চাচ্ছেন বলেন তো? আচ্ছা, বেচা বিক্রি করেন কত কি হলো?
বেচা 75-76 হলে বেশি পেলাম।
75-76 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা দর্শক জানতে পারলেন। দাম হচ্ছে কেমন সকাল থেকে?
দাম হচ্ছে 70-71 এরকম করে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার গরু না?
জি, আমি বেচতে নিয়েছি।
আচ্ছা, গাভীটার দাঁত কয়খান?
দাঁত 4 কিন,
4 দাঁত। দুধ কেমন হচ্ছে বর্তমান?
3.5 4, তারও বেশি।
আর বাছুরটা এই বছর না ষাঁড় বছর?
গাই গরু হচ্ছে মুখের কাছে সবকিছু, যেরকম খাবেন সেরকম দুধ হবে।
হ্যাঁ সেটাই তো অবশ্যই। বলতেছি এটা কি ষাঁড় বছর?
হ্যাঁ, ওই ছোট তো 1.5 বছর।
আচ্ছা, বয়স কেমন আছে এটা?
এটা কত? 5 মাস।
5 মাস। কেমন কি চাচ্ছেন গাই বছর?
আমি 135 চাচ্ছি।
135। ষাঁড় বছর সহ গাভীটা 135 চাচ্ছেন। দাম কেমন হলো সকাল থেকে?
সকাল তো ওই 100, 100 একটু উপরে,
ছাড়বেন কত হলো?
10-15 হলে ছেড়ে দেবো।
দর্শক দেখেন বাছুরটার কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর ছিল, মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম, ভালো আছি, ভালো আছি।
এই গাই বাছুর আপনার না? গাভীটার দাঁত কয়খান হয়েছে?
তার দাঁড়িয়ে গেছে
দাঁত ঝেড়ে গেছে। বাছুর কি বাছুর, বকনা না ষাঁড়?
বকনা বাছুর।
বকনা বাছুর। কতদিন বয়স?
এই 1.5 মাসটা
1.5 মাস। কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
চাইছি 56,
দাম দর কেমন কি হলো সকাল থেকে?
ওই 40 45
ছাড়বেন কত হলে?
50 হাজার।
আচ্ছা, দুধ কি হচ্ছে?
দুধ ওই কেজি খানে।
কেজি খানেক।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই, গাভীটা কি শাহিওয়াল গাভী?
সায়াল গাবি ভাই।
আর এটা কি ষাঁড় না বকনা?
বকনা।
বকনার বয়স কতদিন?
বয়স 1 মাস।
1 মাস। আর গাভীর দাঁত?
গাভীর দাঁত 6 দাঁত।
আচ্ছা, দুধ কেমন হচ্ছে বর্তমান?
দুধ 2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি। কেমন কি দাম চাইছেন?
দাম চাইছে 95 ভাই।
95। দাম দর কি পাচ্ছেন?
হ্যাঁ, 80 82 এরকম দাম আছে।
কত কি হলে ছাড়া নিয়ে আপনারা?
85 হলে বিক্রি হবে।
85 হলে বিক্রি হবে। দর্শক দেখেন, বাছুরটা কিন্তু শাহিওয়াল কোরাস, আর গাভীটাও শাহিওয়াল, অনেক সুন্দর কিন্তু আসলে দেখতে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভীটা কি দেশি গাভী আর শাহিওয়াল কোরাস বাছুর না? বাছুর কি বকনা না ষাঁড়? বকনা বাছুর।
কিনেছি আমি
কিনেছেন? আচ্ছা, কত দিয়ে কিনা হলো ভাই?
73,500, 73,500।
হ্যাঁ, 73,500 টাকা। এই মাত্র কিনলেন? আপনি কি পালার জন্য নিচ্ছেন?
পালার জন্য।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু কিনা হয়েছে কিন্তু। 73,500, ষাঁড় বছর সহ। মাশাআল্লাহ, অনেক সুন্দর কিনা হয়েছে কিন্তু। দুধ কেমন হয় বলেছে?
2 কেজি।
2 কেজির কথা বলেছে ওই লোক। আচ্ছা, বাছুরটার বয়স কতদিন বলেছে?
বয়সের কথা কিছু বলিনি।
আচ্ছা, গাভী দাঁত দেখছেন?
3 দাঁত।
3 দাঁত। হ্যাঁ, তাহলে তো একের কিনা হয়েছে ভাই একেবারে। দর্শক দেখেন, 73,500 টাকাতে কিনলো, 3 দাঁতের গাভী, সাথে একটা ষাঁড় বাছুর। দুধ বলছে 2 লিটার। তবে দুধ হচ্ছে খাওয়ানোর উপর ডিপেন্ড করবে, খাওয়া যদি ভালো হয় তাহলে দুধ ভালো হবে। তবে এখন ওই বাছুরের দুধটা না খাওয়ানো ভালো ছিল, কারণ অনেক সময় যাবৎ গরু দহন হয় না, বুঝছেন? এই জন্য বাছুরটার এখন না খাওয়া দেওয়া ভালো ছিল। কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
এই গাই বাছুর কি আপনার?
হ্যাঁ,
গাভীটার দাঁত কয়খান?
গাই দাঁত দাঁড়িয়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে। আর বাছুরটা কি বাছুর, বকনা না ষাঁড়?
আরিয়ে আরিয়ে সার সার।
কতদিন বয়স?
এই মাস দেড় মাস।
মাস মাস হচ্ছে। কেমন দুধ হয় কি নাকি?
দুধ হয় না তেমন।
দুধ হয় না তেমন। কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
চাইছি 45 টাকা,
কেমন কি হলে ছাড়বেন?
এই 35 36 হলে ছাড়ি।
35-36 হলে ছাড়বেন। দাম দর কি হয়েছে?
দাম 30 32 কয়।
30-32 গাই বাছুর। দর্শক অবস্থাটা একটু দেখেন, এই গাভী এবং বাছুর 30-32 হাজার টাকা দাম হচ্ছে। আইডিয়া বাছুর, আইডিয়া বাছুর সহ 30-32 হাজার টাকা দাম হচ্ছে।
আড়াই বছর
কত হলে ছাড়বেন?
ওই 35 36 হলে ছাড়বো
35-36 হাজার টাকা হলে কিন্তু এই গাই বাছুর ছাড়বে। আচ্ছা, আর এটাও কি আপনার?
না, এটা আর একজন।
আচ্ছা আচ্ছা, এই চাচার গরু এই 32,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। অবস্থা দেখছেন বড় ভাই, 32,000 টাকা দাম হয়েছে গাই বাছুর।
হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো গরু।
আচ্ছা ঠিক আছে।